আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। Rubix IT পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। নতুন একটি টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজ আমরা দেখব কিভাবে একটি পণ্যের ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করা যায় আমাদের সফটওয়্যারটি ব্যবহার করে। অর্থাৎ একই পণ্যের একটি খুচরা দাম থাকতে পারে, একটি পাইকারি মূল্য থাকতে পারে, একটি মেম্বারশিপ বা স্পেশাল কোনো প্রাইস থাকতে পারে। তো সেই লক্ষ্যে আমাদের সফটওয়্যারটি ব্যবহার করে আপনি একটি পণ্যের ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করতে পারবেন। সেটি কিভাবে করবেন সেটি আমরা আজকে টিউটোরিয়ালে দেখব। তো সেই জন্য আমরা প্রথমেই চলে যেতে হবে প্রোডাক্টে। প্রোডাক্টে যাওয়ার পরে এখান থেকে প্রোডাক্ট মেনু থেকে সাব মেনু হিসেবে Selling Price Group আছে, দেখতে পাচ্ছেন Selling Price Group. আমরা সেলিং প্রাইস গ্রুপে যাব। এরপরে আপনি যেই যে দামটি নির্ধারণ করতে চান, অর্থাৎ হোলসেল প্রাইস নির্ধারণ করতে চাইলে এখানে হোলসেল লিখতে হবে। অর্থাৎ এখানে একটি অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, অ্যাড বাটনে ক্লিক করে আপনার এখানে নেম হিসাবে হোলসেল লিখতে হবে। যদি পাইকারি মূল্য নির্ধারণ করতে চান, আমি হোলসেল বা বাংলায় লিখে দিই পাইকারি। তো পাইকারি দেওয়ার পরে আমরা এখান থেকে সেভ করে দিব। একটি পাইকারি দাম থাকতে পারে, একটি মেম্বারশিপ বা স্পেশাল কোনো প্রাইস থাকতে পারে, তো সেটিও আমরা অ্যাড করব। অ্যাড বাটন থেকে আবার চাপ দিলাম এবং এখান থেকে স্পেশাল প্রাইস নামে আরেকটি গ্রুপ করলাম। তো স্পেশাল প্রাইস নামে আরো একটি গ্রুপ করলাম। অর্থাৎ এখন আমরা যে কোনো প্রোডাক্টের দুটি আলাদা আলাদা দাম নির্ধারণ করতে পারবো। এই দুটি দাম সহ এবং একটি এমআরপি রেট বা খুচরা দামও থাকবে। অর্থাৎ টোটাল তিনটি দাম আমরা যে কোনো প্রোডাক্টে নির্ধারণ করতে পারবো। সেই জন্য আমাদের চলে যেতে হবে লিস্ট প্রোডাক্টে। তো লিস্ট প্রোডাক্টে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রোডাক্ট আছে, আমাদের ভিন্ন ভিন্ন প্রোডাক্ট আছে। তো আমরা আজকে বাসমতি চালের জন্য আলাদা আলাদা দাম নির্ধারণ করব। তো সেই জন্য আমাদের বাসমতি চালের অ্যাকশন বাটন থেকে অ্যাড অর এডিট গ্রুপ প্রাইসে চলে আসতে হবে। অ্যাড অর এডিট গ্রুপ প্রাইসে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমরা একটু আগে যে দুটি গ্রুপ করেছি, হোলসেল বা পাইকারি এবং স্পেশাল প্রাইস, এই দুটি গ্রুপ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই দুটি গ্রুপের পাশে আপনি দেখতে পাচ্ছেন যে ডিফল্ট সেলিং প্রাইস হিসেবে নব্বই টাকা আছে, অর্থাৎ আমাদের এটির খুচরা মূল্য নব্বই টাকা প্রতি কেজি। আমরা যদি পাইকারি বিক্রি করতে চাই সেক্ষেত্রে আমি চাইলে সত্তর টাকা পাইকারি মূল্য নির্ধারণ করতে পারি এবং আশি টাকা স্পেশাল প্রাইস নির্ধারণ করতে পারি। তো এখানে সত্তর এবং এখানে আশি দেওয়ার পরে আমরা এটা সেভ করে দিব। আমরা এখানে যদি সেভ করে দিই, সেভ করে দেওয়ার পরে আপনি এখান থেকে যদি বাসমতি চালের উপর ক্লিক করেন দেখতে পাবেন যে এখান থেকে আমাদের এখানে এমআরপি রেট নব্বই টাকা আছে এবং পাইকারি হিসাবে সত্তর টাকা এবং স্পেশাল প্রাইস হিসাবে আশি টাকা নির্ধারণ হয়েছে। তো আমরা যদি এখন একটি বিক্রি করতে যাই, দেখেন আমরা যদি একটু সেল পেজে যাই, এখান থেকে সরাসরি সেল পেজে যাওয়ার পরে এখানে একটা অপশন ওপেন হয়েছে ডিফল্ট সেলিং প্রাইস, পাইকারি এবং স্পেশাল প্রাইস, যে গ্রুপগুলো আমরা করে এসেছি। তো এখান থেকে যদি আমি পাইকারি বিক্রি করতে চাই, আমি আগে পাইকারি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে যদি আমরা এখানে বাসমতি চাল দিই, দেখেন সত্তর টাকা এখানে শো করবে। কিন্তু আমার যদি এখানে ডিফল্ট সেলিং প্রাইস যদি আমরা দিই, সেক্ষেত্রে আমাদের বাসমতি চালের নাম দাম শো করবে নব্বই টাকা। কিন্তু আমরা যদি এখানে Selling Price Group বা ভিন্ন দাম নির্ধারণ যেগুলো করে রেখেছি সেগুলো যদি ইউজ করতে চাই বা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা স্পেশাল প্রাইসে যদি চাপ দিই সেক্ষেত্রে বাসমতি চালের প্রাইস চলে আসবে আশি টাকা। অর্থাৎ এইভাবে আমরা একই প্রোডাক্টের ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করে রাখতে পারি। তো আমরা একটা সেল কমপ্লিট করলাম এবং আমরা যদি দেখে যাই, এইভাবে আমরা একই পণ্যের একটি পণ্যের ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করে আমাদের বিক্রির সময় সেই দামটি নির্ধারণ করে এটা বিক্রি করতে পারি সহজেই। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি পণ্যের ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করা যায়, অর্থাৎ Selling Price Group থেকে করা যায়। ইনশাআল্লাহ পরবর্তী কোনো টিউটোরিয়ালে আমরা কিভাবে আপনি প্রোডাক্ট অ্যাড করার সময় এটি করতে পারবেন সেটিও দেখাবো এবং কিভাবে কাস্টমারের সাথে লিঙ্ক করবেন এই Selling Price Group সেটিও আমরা ইনশাআল্লাহ দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Rubix আইটির পক্ষ থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।